রবিবার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, Tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। এদিন আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে 4-0 গোলে পরাজিত করে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। মন্ত্রী টিঙ্কু রায় জানান, এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও এগিয়ে আছে।
প্রথমত আমাদের Tripura স্পোর্টস ক্লাব জার্নালিস্ট যে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের উদ্যোগে আজকের এই ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে চলছে। আমাদের স্পোর্টস দপ্তরের যারা রয়েছে তারা তো প্রতিনিয়ত খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, আর আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন, ক্লাবের যারা রয়েছে সদস্যরা, আপনাদের প্রতিবারই আপনারা এই ধরনের একটা শুভ উদ্যোগ নেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.